সালটা উনিশশো পাঁচ, সুইজারল্যান্ডের এক পেটেন্ট অফিসে কর্মরত ছাব্বিশ বছরের এক তরুণ পদার্থবিজ্ঞানের ওপরে চারটি গবেষণাপত্র প্রকাশ করেন, যেগুলি সারা পৃথিবীতে আলোড়ন ফেলে দিয়েছিল এবং প্রচুর জনপ্রিয়তা তিনি অর্জন করেন। যার মধ্যে একটি গবেষণার জন্য উনিশশো একুশ সালে তিনি নোবেল প্রাইজ পান। কিন্তু তিনি নিজেই বুঝে উঠতে পারেননি তার ওই আবিষ্কারকে কাজে লাগিয়ে মানুষ মানব ইতিহাসে সবচেয়ে ভয়ানক অস্ত্র তৈরি করবে, সেটি হলো পরমাণু বোমা। বুঝতেই পারছেন কার কথা বলছি, তিনি হলেন আলবার্ট আইনস্টাইন, যিনি শ্রেষ্ঠ বিজ্ঞানীদের মধ্যে অন্যতম। তার তৈরি ইকুয়াল টু এমসি স্কোয়ার সূত্র থেকে আমেরিকা পরমাণু বোমা তৈরি করে এবং জাপানের হিরোশিমা নাগাসাকিতে ফেলে, যার ফলে লক্ষ লক্ষ মানুষ মারা যায়। আজ এই ভিডিওতে বলবো আইনস্টাইনের এই সূত্র থেকে কিভাবে পরমাণু বোমা বানানো হয়। সালটা উনিশশো আঠারো সাল, প্রথম বিশ্বযুদ্ধ সবেমাত্র শেষ হয়েছে। পুরো পৃথিবী যেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, লক্ষ লক্ষ মানুষের প্রাণ গিয়েছে, শহরগুলো পুড়ে ছাই, অর্থনীতি ভেঙে গিয়েছে, চারদিকে শুধু দুর্ভিক্ষ। তার পরের বছর অর্থাৎ উনিশশো উনিশ সালে আঠাশে জুন প্যারিসের ভার্সাই প্রাসাদে যুদ্ধে যেতে অ্যালাইড পাওয়ার যেমন ব্রিটেন, আমেরিকা, ফ্রান্স প্রথম বিশ্বযুদ্ধে যত ক্ষয়ক্ষতি সব জার্মানির ওপর চাপিয়ে দেয় এবং একটি চুক্তি স্বাক্ষর করে, যেটিকে ট্রিটি অফ ভার্সাইল বা ভার্সাই চুক্তি বলা হয়। এই চুক্তি অনুসারে জার্মানিকে বলা হয়, তোমরাই যুদ্ধ শুরু করেছে এবং এর দায় তোমরাই নাও। জার্মানিকে প্রচুর টাকা, প্রায় তেত্রিশ বিলিয়ন ডলার ক্ষতিপূরণ হিসেবে দিতে বলা হয়, যা বর্তমান সময়ে ছশো বিলিয়ন ডলারের কাছাকাছি। দু হাজার দশ সাল পর্যন্ত জার্মানি এই ক্ষতিপূরণ শেষ করে। এছাড়া চুক্তি অনুসারে জার্মানির অনেক জমি কেড়ে নেওয়া হয়, যেমন আলসেস লরেন ফ্রান্সকে আর পশ্চিম প্রুশিয়া পোল্যান্ডকে দেওয়া হয়। জার্মানির সেনাবাহিনীকেও ছোট করে দেওয়া হয়, মাত্র এক লাখ সৈন্য রাখার অনুমতি দেওয়া হয়। বিমান, ট্যাঙ্ক, সাবমেরিন এসব বানানো বারণ। এই চুক্তির ফলে জার্মানির অবস্থা খারাপ হয়ে যায়, জিনিসপত্রের দাম বেড়ে আকাশ ছোঁয়া হয়ে যায়। লোকেরা টাকার বস্তা নিয়ে বাজারে যেত, তাও যথেষ্ট হতো না। জার্মানির মানুষের মধ্যে রাগ আর অপমানের আগুন জ্বলতে শুরু করলো। জার্মানির এই দুঃসময়ে এসে পাশে দাঁড়ালেন অ্যাডলফ হিটলার। হিটলার তার নাৎসি পার্টিকে বলতো, আমরা আবার জার্মানিকে শক্তিশালী করব। তারা ইহুদিদের আর অন্যদের দোষ দিয়ে বলতো, এরাই নাকি জার্মানির সব সমস্যার কারণ। সাল উনিশশো তেত্রিশ, হিটলার জার্মানির চ্যান্সেলর হলেন। ক্ষমতায় আসার পর তিনি সব বিরোধী দল বন্ধ করে দিলেন। গণতন্ত্র শেষ, একনায়কতন্ত্র চালু।
Meine Arbeit verrichtet und fleißig gewesen bin, dass ich gearbeitet habe, dass ich mich in diesen Jahren für dich eingesetzt habe, dass ich anständig meine Zeit verwendet habe.
radio, poster এবং জনসভার মাধ্যমে ইহুদিদের প্রতি ঘৃণা বিদ্বেষ ছড়াতে লাগলেন। উনিশশো পঁয়ত্রিশ সালে নুরেনবার্গ আইন করে ইহুদিদের নাগরিক অধিকার কেড়ে নেওয়া হয়, তাদের দোকান বন্ধ করা হয়, কাজ থেকে বার করে দেওয়া হয়। সাল উনিশশো উনচল্লিশ, হিটলার পোল্যান্ড আক্রমণ করেন আর শুরু হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ।
এই সময় নাৎসিদের ঘৃণা আরও ভয়ঙ্কর রূপ নিল। যুদ্ধের সময় নাৎসিরা ইহুদিদের বিরুদ্ধে যে অত্যাচার শুরু করলো তা হলো হলোকাস্ট। ইহুদিদের ধরে নিয়ে গেল কনসেন্ট্রেশন ক্যাম্পে এবং গ্যাস চেম্বারে বিষাক্ত গ্যাস দিয়ে মানুষ মারত, গুলি করে হত্যা করত আর কঠিন পরিশ্রমে বাধ্য করত। এই হলোকাস্টে প্রায় ষাট লাখ ইহুদি মারা যায়, যা ছিল ইউরোপের ইহুদি জনসংখ্যার দুই তৃতীয়াংশ। ইহুদিদের ওপর এমন হত্যাযজ্ঞ চলছিল এবং আইনস্টাইন ছিলেন একজন ইহুদি, আর তার আপেক্ষিক তত্ত্বকে আক্রমণের লক্ষ্যবস্তু বানায় এই নাৎসি জার্মানিরা। এটিকে ইহুদি পদার্থবিজ্ঞান বা জিউস ফিজিক্স বলে অপবাদ দেওয়া হয়। নাৎসিরা অন্য কিছু পদার্থবিজ্ঞানীকেও যারা নোবেল প্রাইজ প্রাপ্ত, যেমন ফিলিপ লেনার্ড এবং জোহানসেন স্ট্রাক, তাদের আইনস্টাইনের বিরুদ্ধে ব্যবহার করে। এমনকি উনিশশো একত্রিশ সালে one hundred authors against Einstein নামে একটি বই প্রকাশিত হয়। যখন আইনস্টাইনকে জিজ্ঞাসা করা হয়, এতজন বিজ্ঞানী যখন একযোগে আপেক্ষিকতার তত্ত্বকে অস্বীকার করছেন, তিনি কি মনে করেন? তখন আইনস্টাইন উত্তর দেন, আপেক্ষিকতার তত্ত্বকে ভুল প্রমাণ করতে হলে একশো জন বিজ্ঞানীর কথার দরকার নেই, শুধু একটি সত্য বা তথ্য প্রমাণ করলেই যথেষ্ট। আইনস্টাইন বুঝলেন জার্মানিতে থাকা মানে মৃত্যুর ঝুঁকি। উনিশশো বত্রিশ সালের ডিসেম্বর মাসে তিনি জার্মানি ছেড়ে পালানোর সিদ্ধান্ত নিলেন। প্রথমে তিনি গেলেন ইংল্যান্ডে। তিনি সেখানে লুকিয়ে থাকলেন নরফোকের একটি ছোট্ট গ্রামের সমুদ্রের কাছে। স্থানীয় ইংরেজরা একজন প্রবীণ নেতার সাহায্যে বন্দুক নিয়ে আইনস্টাইনের নিরাপত্তা পাহারা দিচ্ছিল। উনিশশো তেত্রিশ সালে আইনস্টাইন আমেরিকায় পৌঁছান। নিউ জার্সির প্রিন্সটনের ইনস্টিটিউট অফ অ্যাডভান্স স্টাডিসে নতুন ঠিকানা পেলেন। এখানে তিনি নিরাপদে থাকেন আর মন দিয়ে বিজ্ঞানের কাজ চালিয়ে যেতে থাকেন। তিনি মহাবিশ্বের রহস্য নিয়ে গবেষণা চালিয়ে গেলেন, যেমন আপেক্ষিকতার তত্ত্বকে আরও গভীরভাবে বোঝার চেষ্টা করেন। সাল উনিশশো উনচল্লিশ। হাঙ্গেরিয়ান বিজ্ঞানী লিও সিলার্ড খুব চিন্তায় পড়ে যান। তিনি শুনলেন যে নিউক্লিয়ার ফিশন নামে একটি নতুন আবিষ্কার হয়েছে, যা বলছে ইউরেনিয়ামের পদার্থ ভাঙলে প্রচুর শক্তি পাওয়া যায়। আসলে নিউক্লিয়ার ফিশন হলো এমন একটি প্রক্রিয়া যেখানে কোনো ভারী পারমাণবিক মৌল যেমন ইউরেনিয়াম, একে যদি একটি ছোট্ট কণা বা নিউট্রন দ্বারা আঘাত করা হয় তাহলে এটি ভেঙে দুটো টুকরো হয়ে যায় এবং এই ভাঙার সময় প্রচণ্ড পরিমাণে তাপ ও শক্তি উৎপন্ন হয় আর নতুন নিউট্রনও ছুটে বেরিয়ে আসে। ওই নিউট্রনগুলো আবার অন্য ইউরেনিয়াম পরমাণুতে আঘাত করে আরও নিউক্লিয়ার ফিশন ঘটায়। একেই বলা হয় চেন রিয়াকশান। এই শক্তি দিয়ে হয়তো ভয়ঙ্কর অস্ত্র তৈরি করা যাবে, তিনি এই ভয় পাচ্ছিলেন নাৎসি জার্মানি যদি এই অস্ত্র তৈরি করে ফেলে। সিলার্ড ভাবলেন আমেরিকান সরকারকে এই বিপদের কথা জানাতে হবে, কিন্তু তিনি তো বিখ্যাত নন, তার কথা কেউ শুনবে না। তারা ভাবলেন যদি আলবার্ট আইনস্টাইনের নামে একটি চিঠি লেখা হয় তাহলে হয়তো প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট শুনবেন। উনিশশো উনচল্লিশ সালের দোসরা আগস্ট আইনস্টাইন সিলার্ডের লেখা ওই চিঠি সই করেন, যা রুজভেল্টকে পাঠানো হয়। এই চিঠিতে লেখা হয়েছিল যে বিজ্ঞানের নতুন কিছু আবিষ্কার হয়েছে যা বলছে ইউরেনিয়াম দিয়ে প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন করা যায় আর এই শক্তি দিয়ে খুব শক্তিশালী বোমা তৈরি করা যায়। চিঠিতে বলা হয়েছিল যে জার্মানি এই বোমা তৈরি করতে পারে, কারণ তারা চেকোস্লোভাকিয়ার ইউরেনিয়াম বিক্রি বন্ধ করে দিয়েছে। চিঠিতে আরও বলা হয়েছিল যে আমেরিকার ইউরেনিয়াম খনি ভালো নয়, কিন্তু কানাডা এবং বেলজিয়ামের কঙ্গোতে ভালো ইউরেনিয়াম পাওয়া যায়। তাই আমেরিকার সরকারকে বলা হয়েছিল যে তাদের ইউরেনিয়ামে গবেষণা শুরু করতে হবে আর বিজ্ঞানীদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে।
রুজভেল্ট চিঠিটি পড়ে সঙ্গে সঙ্গে একটি কমিটি গঠন করে, যার নাম ছিল অ্যাডভাইজারি কমিটি অন ইউরেনিয়াম। উনিশশো বিয়াল্লিশ সালে ম্যানহ্যাটন প্রজেক্ট শুরু করা হয়। এই প্রকল্পে অনেক বিখ্যাত বিজ্ঞানী যেমন J Robert Oppenheimer, Enrico Fermi আর নিলস বোর জড়িত ছিলেন। তারা আমেরিকায় নিউক্লিয়ার ফিশন আর বোমা তৈরির প্রযুক্তি বিকাশ করার চেষ্টা করছিলেন। তবে অনেক বিজ্ঞানী নৈতিক দ্বন্দ্বে পড়েছিলেন, কারণ তারা জানতেন এই বোমা মানুষের জীবন নষ্ট করবে। শেষে আমরা সবাই জানি এই আমেরিকা জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে পরমাণু বোমা ফেলেছিল। আইনস্টাইনের চিঠি ম্যানহ্যাটন প্রজেক্ট শুরু করতে দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু তাকে প্রকল্পে জড়িত দেওয়া হয়নি। উনিশশো চল্লিশ সালের জুলাই মাসে তাকে নিরাপত্তা ক্লিয়ারেন্স দেওয়া হয়নি। তার কারণ ছিল তিনি শান্তিবাদী দৃষ্টিভঙ্গি এবং জার্মান বংশোদ্ভূত হওয়ায়। আমেরিকার সরকার ভয় পাচ্ছিলেন তার জনপ্রিয়তা আর পূর্বের রাজনৈতিক মতামতের কারণে তাকে নিরাপত্তা ঝুঁকি হিসাবে দেখা হতে পারে। তবে তিনি পরে বলেছিলেন যে যদি জানতেন যে জার্মানি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে না, তাহলে এই চিঠি তিনি দিতেন না। উনিশশো সাতচল্লিশ সালে তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমার এই চিঠি লেখার জন্য অনুশোচনা হচ্ছে, কারণ এটা পারমাণবিক বোমা তৈরির পথ খুলে দিয়েছিল। আইনস্টাইন বিশ্বাস করতেন যে বিজ্ঞানীদের শুধু গবেষণা করলেই চলবে না, তাদের ভাবতে হবে তাদের আবিষ্কার কিভাবে পৃথিবীতে প্রভাব ফেলবে। তিনি বলতেন, বিজ্ঞান আমাদেরকে বলে কি করতে পারি, কিন্তু আমাদের কি করা উচিত সেটা আমাদের বিবেকের ওপর নির্ভর করে।
Not goals. Man should use them for reasonable goals. When the ideals of humanity are war and conquest, those tools become as dangerous as a razor in the hands of a child of three.